আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। চলে এলাম বড় একটি নকশি কাঁথার সুন্দর আকর্ষণীয় একটি ডিজাইন নিয়ে। আশা করি আমার ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নকশি কাঁথার ভিডিওটি দেখার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পুরো নকশি কাঁথার ডিজাইনটি আমি সুন্দরভাবে ছক আকারে ঘর ঘর করে নিয়েছি। পুরোটাকে কষি টানে আমি কোনাসাভাবে ঘর সিস্টেম করে নিয়েছি যে কিভাবে আমি ডিজাইনগুলো শেপে দিব। তার মধ্যে আমি মাঝখান থেকে ডিজাইনটি আঁকা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছিলেন আপনারা মাঝখানে একটা গোল বৃত্ত দেওয়ার পর ওখানে কিছু ফুলের পাপড়ি দিয়েছি। তারপরে চারপাশ থেকে পাতা শেপ দিয়ে একটু পাতা পাতা ডিজাইন করছি। এইভাবে আমি পুরো মাঝখানের ডিজাইনটি কমপ্লিট করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার ডিজাইনটি কেমন হতে চলেছে। গাঢ় সবুজ কালারের উপরে আপনারা যদি সাদা সুতো ওয়ার্ক করেন, সাদা সুতোর ওয়ার্ক করলে আসলে অনেক কিউট লাগবে কাঁথাটি। আপনারা পুরো কমপ্লিট কাঁথাটা হয়ে গেলে আপনাদের সামনে নিয়ে হাজির হব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাঝের ডিজাইনটি প্রায় হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন পাতা শেপ দেওয়ার পর আবার জবা ফুলের পাপড়ির মতো কিছু পাপড়ি ফাঁকা স্থানগুলোতে আমি দিচ্ছি। আর এগুলো পাতা শেপগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি চারপাশ থেকে একটু লতা লতায় ডিজাইন করে সুন্দর শেপ করে একটা সুন্দর একটা ডিজাইন করব। আশা করি আপনার ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি এখন কাঁথা সেলাই করার একবারে উত্তম সময়। কী কারণে উত্তম সময় বললাম, সকাল থেকে সেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে, মাশাআল্লাহ সারাদিনই প্রায় বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে তো বাহিরে বের হওয়া কোনোভাবে পসিবল না। আর এ সময় যদি সঙ্গী থাকে একটা নকশি কাঁথা, তাহলে তো কথাই নেই। নকশি কাঁথাটা সেলাই করতে করতে সারাটা দিন কিভাবে চলে যাবে আপনি বুঝতেও পারবেন না, আর আপনার শখের সুন্দর নকশি কাঁথাটিও তৈরি হয়ে যাবে। এই যে কথা বলতে বলতে মাঝের ডিজাইনটি হয়ে এসেছে, এক ঝলক একটু দেখালাম। আর আমি পাড়ের যে ডিজাইনটি আছে, পাড় চার কোণে চারটি ডিজাইন, তারপরে পাড়ের ডিজাইন, আবার চার কোণে চারটি ডিজাইন, তারপরে আবার একটা পাড়ের ডিজাইন আছে, সেই পাড়ের ডিজাইনটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে সুন্দর একটা 5-6 পাপড়ি পাতার পাপড়ি দিয়ে আমি একটা সুন্দর একটা ফুল শেপ দিয়ে তারপর লতানো এবং সুন্দর একটা ডিজাইন করছি।
দেখতে পাচ্ছেন পাতা এবং ফুল মিলে, লতা পাতা মিলে সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন হচ্ছে। আর এই ডিজাইনটি আমি এর আগেও আর্ট করেছি, আমার চ্যানেলের মোটামুটি ভাইরাল একটা ডিজাইন। পাড়ের ডিজাইনটি আমি সুন্দরভাবে কমপ্লিট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সুন্দরভাবে ফুলের শেপ দেওয়ার পর একটু লতা পাতা দিয়ে সুন্দর একটা ফুলের ডিজাইন করছি। এইভাবে আমি চারপাশের চারটি পাড় এবং মাঝ বরাবরের যে পাড়টি আছে সেটিও আমি কমপ্লিট করব। এক ঝলক একটু আপনাদের সামনে শেয়ার করেছি। পুরো লুকটি যখন দেখাবো আপনারা দেখতে পাবেন অনেক বেশি কিউট হয়েছে এই নকশি কাঁথাটি। এরকম সুন্দর কিউট এবং গর্জিয়াস ডিজাইনগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর এই কাঁথার ডিজাইনগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই সম্পর্কে আপনার সুন্দর মতামত জানিয়ে যাবেন। এই ডিজাইনটি আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কোণের ডিজাইনটি একটু ফাইনাল লুক দেখালাম। এবার আমি আরও একটা কোণের ডিজাইন আপনাদেরকে এঁকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাঝের ডিজাইন কোণের ডিজাইন কিছুটা কাছাকাছি মিল আছে, কিন্তু একটু আলাদা। একটু আলাদাভাবে না দিলে আসলে সৌন্দর্য ফুটে উঠবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটি আর্ট করছি। এরকম সুন্দর সিম্পল এবং গর্জিয়াস যে কোনো ডিজাইন আপনারা অর্ডার করতে পারেন। আমরা প্রি অর্ডার নেই, আপনারা আর্ট করা কাঁথা অথবা কমপ্লিট কাঁথাও অর্ডার করতে পারেন। অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে। আর অর্ডার করার নিয়েও আপনারা আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে মেসেঞ্জারে আমাকে নক করে আর কাঁথার কালার এবং ডিজাইন সম্পর্কে জানিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে আমার কোণের যেই কোন শেপের যে ডিজাইনটি আছে ওটিও প্রায় কমপ্লিট হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আর্ট করছি। অনেক সুন্দর এবং গর্জিয়াস পুরো নকশি কাঁথার কাজটি যখন কমপ্লিট হবে তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেক বেশি গর্জিয়াস হয় এই নকশি কাঁথাগুলো, অল ওভার কাজ থাকে পুরোটা মাশাআল্লাহ। সেলাইয়ের উপর ডিপেন্ড করবে অবশ্যই, আর যদি সেলাই না সুন্দর হয় কখনোই কিন্তু নকশি কাঁথা সুন্দর লাগবে না। দেখতে পাচ্ছেন আমি আরও একটা কর্নার সাইড থেকে ডিজাইনটি আর্ট করছি। মাঝখানে ফুল শেপ হবে, ফুলের ভেতরে আবার ছোট ছোট একটু করে পাপড়ি দিয়েছি। পাপড়িগুলোতে আপনারা ভরাট সেলাই দিতে পারেন, আবার যদি চান এমনি থেকেই স্টিক সেলাই দিবেন, কাঁথা স্টিক, সেভাবেও করতে পারেন, আপনাদের রুচি মতো করতে পারেন। আর উপরে জবা ফুলের শেপে যে পাতা পাপড়িগুলো থাকে সেই পাপড়িগুলো দিয়ে দেখতে পাচ্ছেন দুটো করে আমি সৌন্দর্যের জন্য একটু স্টিক দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে আমার কোণের ডিজাইন। এইরকম সেমভাবে আমার চার কোণ, চারপাশে চার কোণ, আবার ভেতরের দিকে চার কোণ, মানে 8টা কোণে এই ডিজাইনটি হবে। আর ভেতরের যে ছোট্ট কোণটি আছে সেই ডিজাইন, সেটাতে এই ডিজাইনটি যেটা আর্ট করছি আমি এখন, দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস এই নকশি কাঁথার ডিজাইনটি আপনাদের ভালো লেগে গেছে, অথচ লাইক করতে ভুলে গেছেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবেই তো এই সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইনগুলো আপনাদের সামনে চলে আসবে প্রতিনিয়ত। আর আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই, কারণ আরও যদি অ্যাড করি তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটি। পুরো লুকটি ইনশাআল্লাহ সামনে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সচরাচরের মতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ। এই যে আমার ডিজাইনও হয়ে গেছে, আর ফাইনাল লুক তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। এই যে মাঝের ডিজাইনটিও একটু দেখে নিন। Thanks for watching.